চিকিৎসা সংক্রান্ত প্রশ্নোত্তরের মাধ্যমে অনুষ্ঠিত হল এক আলোচনা সভার। গত রবিবার শ্রীরামপুরের টাউন হলে অনুষ্ঠিত এই আলোচনা সভার বিষয় ছিল কিডনি ও প্রস্টেট গ্ল্যান্ড সংক্রান্ত সমস্যা। শ্রীরামপুরের স্বেচ্ছাসেবী সংস্থা সঙ্গমের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেডিসিনের চিকিৎসক শঙ্কর দাস, সপ্তর্ষি মুখোপাধ্যায়, নেফ্রোলজিস্ট সন্দীপ প্রসাদ, বিবেক শাহ, স্ত্রী বিশেষজ্ঞ মাত্রা হাজরা সহ অন্যান্য চিকিৎসকরা। প্রস্টেট ও কিডনি সংক্রান্ত বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন রোগীরা, যার সমাধানের দিশা দেখান চিকিৎসকরা। চিকিৎসক শঙ্কর দাস জানান, সচেতনতার বার্তা দিতেই এই আলোচনা সভা। একই দাবি উদ্যোক্তাদের। এই ধরনের অনুষ্ঠানের আয়োজনে খুশি শ্রীরামপুরবাসী।
এটাও একটা খুব কমন প্রশ্নই বলা যেতে পারে। এটা আমরা এই প্রশ্নের সম্মুখীন অনেক সময় হই, নিতেই বাধ্য হই। তবে আমার যতটুকু জেনারেল মেডিসিনের পর্যায়ে পড়ে সেটুকু আমি ব্রিফলি আলোচনা করব। যে সাইজ একটা ডেফিনেটলি নির্ভর করে ম্যানেজমেন্টের ক্ষেত্রে, যেটুকু আমার পোর্শনে পড়ে, ক্যালকুলাই বা রেনাল ক্যালকুলাই এলে আমি যেটুকু বলি আর কি, সেটা হচ্ছে যে লাইফস্টাইল মডিফিকেশান বা ডায়েটারি মডিফিকেশানটা।
আমাদের স্বাস্থ্য সচেতনতা শিবির, এটা আমাদের চতুর্থ শিবির। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে দর্শকদের বা শ্রোতাদের যে মনে যে প্রশ্ন আছে সেই প্রশ্নের খোলাখুলি আলোচনা। কারণ আমাদের চেম্বারে অনেক সময় সীমিত সময়ের মধ্যে তারা এই প্রশ্ন করতে পারেন না এবং তাদের মনে অনেক প্রশ্ন থেকে যায়। যদি এমন একটা প্ল্যাটফর্মে আমরা এই আলোচনাটা করতে পারি এবং তারা খোলাখুলি আলোচনা করতে পারেন এবং প্রশ্ন করতে পারেন, তাহলে অনেক কিছু তারা জানতে পারেন। তো এটাই আমার মনে হয় যে একদম ঠিক এবং আদর্শ অ্যাওয়ারনেস শিবির, অর্থাৎ সচেতনতা শিবির বলা যেতে পারে। এটাই আমাদের প্রধান উদ্দেশ্য।
ডাক্তারবাবুদের আমরা অ্যাকচুয়ালি সময় পাই না, ঠিক আছে, বিভিন্ন কারণে তারা ব্যস্ত থাকেন। যেখানে ডাক্তারবাবুরা এগিয়ে আসছেন, সেখানে রোগীরা তো আরও বেশি এগিয়ে আসাটাই বুদ্ধিমানের কাজ। এবং আমরা এর আগে যে শিবিরগুলো করেছি তাতে দেখেছি কিন্তু একটা যথেষ্ট ইতিবাচক সাড়া পাওয়া গেছে। মানে যখন আমরা প্রথম শুরু করেছিলাম সঙ্গমের ব্যানারে, তখন যে ডাক্তারবাবুরা ছিলেন, তার মধ্যে ডক্টর দাস রয়েছেন আমার সাথে, তখন যে সাড়া পাওয়া গেছিলো প্রথমের দিকে, তারপরেই যে ডাক্তারবাবুদের উদ্যোগটা, সেটা কিন্তু সমাজের একটা বিরাট শ্রেণীর কাছে আস্তে আস্তে যাচ্ছে। এবং যেহেতু কিডনি এবং এটা একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস এবং প্রায় ঘরে ঘরেই হচ্ছে এবং আমরা বুঝতে পারছি হয়তো একদম লাস্ট স্টেজে, তো সেক্ষেত্রে এটারও একটা সুদূর প্রসারী ইম্প্যাক্ট পড়বে।